জীবনী তৃতীয় পর্ব আলোচনা করব। আপনারা অলরেডি হয়তো অনেকে জানেন না, আমার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই আপনারা অবগত আছেন। আমি অলরেডি প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দিয়ে দিয়েছি। এখন আজকে শুরু হবে হযরত Muhammad (সাঃ) জীবনী তৃতীয় পর্ব। এক্ষেত্রে হিজরতের পর থেকে ইন্তেকাল পর্যন্ত মদিনায় যে 10 বছর, সেই 10 বছরের আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে বর্ণনা দেওয়া হবে হিজরি সনভিত্তিক বর্ণনা, যেটা আমরা আগেও এভাবে আমি সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে বলেছিলাম। এই পর্বটাও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। খুব সহজ সাবলীল ভাষায় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। যদি কোনো ধরনের ডিস্টার্ব হয়ে থাকে আপনারা আমার জানাবেন, আমি অলরেডি লাইভে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আজকের যেই পর্বটা হযরত Muhammad (সাঃ) জীবনী, যেটা আমি যদি শুরু করি এভাবে, হিজরতের প্রথম বছরের দিয়ে শুরু করতে হবে। প্রথমে হিজরতের প্রথম বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মদিনায় আসলেন। মদিনাবাসী Muhammad (সাঃ) পেয়ে আনন্দিত। তারা প্রথমে সেই কুবা এলাকায় গেলেন এবং কয়েকদিন সেখানে থাকলেন। সেখানে একটি ছোট্ট মসজিদ নির্মাণ করেন, মসজিদে কুবা। মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। তারপর তিনি ইয়াসরিবে ফিরে আসেন। তিনি জায়গাটার নাম পরিবর্তন করে মদিনা রাখলেন এবং সেখানে গিয়েও একটি মসজিদ প্রতিষ্ঠা করলেন। মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী, নবীর প্রতিষ্ঠিত মসজিদ সেটা। তিনি সেখানে 10 বছর ইমামতি করেছিলেন, 10টি বছর। এই মসজিদটাই ওনার সব কিছু ছিল। যারা আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার জন্য, তিনি সেই মসজিদেই তাদের সাথে দেখা করতেন। এটাই হাইকোর্ট, এটাই সুপ্রিম কোর্ট, এটাই বিচারালয়, এটাই সব কিছু, আদালত এখানে হতো, বিচার আদালত সব কিছু এখানে হতো। মদিনাতে এসেই তিনি দেখলেন, মদিনাতে এসেই তিনি প্রথমেই দেখলেন হিজরত করা সাহাবারা, মদিনায় যারা হিজরত করেছে তারা, এবং দেখলেন খ্রিস্টান কমিউনিটি, আবার তিনি দেখলেন যে ইহুদি কমিউনিটি আছে, তারা তিন দিকে থাকে, তিনটা গোত্র, বনু কাইনুকা, বনু কুরাইজ, বনু নাজির। তিনি ভাবলেন যে সবাই মিলে যদি একটা চার্টার থাকা দরকার, একটা সংঘবদ্ধ চার্টার থাকা দরকার। তিনি তাদের সাথে বসলেন এবং মদিনা চার্টার করলেন।
শুরু হয়ে গেল মদিনার নতুন জার্নি, যাকে বলা হয় মদিনার সনদ। যে আমরা এটার থিমসটা হচ্ছে যে আমরা সবাই মিলে সংঘবদ্ধভাবে থাকবো, মিত্রতা থাকবে, আমাদের মিত্রতা থাকবে, আমরা একে অন্যের বিপদ আপদে সবার পাশে থাকবো। এবং যারা মক্কা থেকে হিজরত করে এসেছিল মুহাজির সাহাবী, মদিনাতে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়েলকামিং স্বাগতম জানিয়েছিল আনসার সাহাবী, তাদের মধ্যে তিনি ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠা করলেন এবং শুরু হলো মদিনার নতুন জার্নি। দ্বিতীয় হিজরিতে কেবল কেবলা চেঞ্জ হলো। দ্বিতীয় হিজরিতে মদিনাতে এসে 16-17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। তিনি মনে অনেক চাইতেন যে যদি মসজিদে হারামের দিকে নামাজ পড়তে পারতাম কতই না ভালো হতো। আয়াত নাযিল হয়ে গেল, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এইভাবে এই আয়াতটা যখন নাজিল হলো, অতঃপর আল্লাহ তাআলা আবার সেই মসজিদে হারামের দিকে কেবলা পরিবর্তন করে দিলেন এবং তিনি খুশি হলেন। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হলো। কাফেররা ভাবল যে তারা সবাই হাতছাড়া হয়ে গেল, তাদেরকে অত সহজে ছেড়ে দেওয়া যায় না। তারা যুদ্ধ করার জন্য বদর প্রান্তরে 1000 সৈন্য নিয়ে উপস্থিত হলো। মদিনা থেকে 70-80 কিলোমিটার দূরে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 314 জন। বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ হলো। আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহ তাআলা বদরের ময়দানে সাহায্য করেছিলেন, তোমরা খুবই দুর্বল ছিলে, ফেরেশতা দিয়ে তোমাদেরকে বিজয় দিয়েছি আমি। মুসলমানরা বিজয় লাভ করলো। 70 জন কুরাইশ নিহত হলো, 70 জন বন্দী হলো। ইহুদি গোত্রের বনু কাইনুকা তারা এক মুসলিম মহিলাকে দর্শন করে এবং তারা চুক্তিভঙ্গ করে। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অবরোধ করলেন, তাদেরকে বের করে দিলেন মদিনা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাননি, করেননি। তিনি মদিনাতে গিয়েই তিনি সর্বপ্রথম মদিনা সনদ করেন, কিন্তু সর্বপ্রথম চুক্তিভঙ্গ করে বনু কাইনুকা নামক ইহুদি গোত্র তারা এই চুক্তিটা ভঙ্গ করে। দ্বিতীয় হিজরিতে রোজার বিধান এবং যাকাতের বিধান নাজিল হয়েছিল। এরপর তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ, যেটা ওহুদের যুদ্ধ অনুষ্ঠিত হয়। কারণ ইহুদি দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধে কাফেররা পরাজিত হয়।
তারা এই প্রতিশোধ নেওয়ার জন্য 3000 সৈন্য নিয়ে উপস্থিত হয়। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 1000। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু দিক নির্দেশনা না মানার কারণে মুসলিমরা পরাজিত হতে শুরু করলো, কিন্তু শেষের দিকে একটু ব্যালেন্স তৈরি করলো। কিন্তু তারপরেও 70 জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে শহীদ হয়েছিলেন এবং মুসাব ইবনে উমাইর তিনিও শহীদ হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 জন সাহাবীকে এই যুদ্ধে হারিয়েছিলেন। তৃতীয় হিজরিতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেন। জায়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহুকে তিনি বিয়ে করেন। এবং তৃতীয় হিজরিতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর ঘরকে উজালা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। চতুর্থ হিজরির কথা, চতুর্থ হিজরিতে বীরে মাউন নাচ থেকে কিছু সংখ্যক লোক এসে রাসূলকে বললেন যে 70 জন যে হাফেজ সাহাবীদেরকে আমাদের কাছে দেন, আমাদেরকে তারা ইসলাম শেখাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে তাদেরকে দিলেন, আর তারা বিশ্বাসঘাতকতা করলো। তারা 70 জন সাহাবাকে হত্যা করলো। রাসূল অনেক মর্মাহত হয়েছিলেন। চতুর্থ হিজরির আরেকটি ঘটনা হচ্ছে বনু নাজির ইহুদির দ্বিতীয় গোত্র, তাদেরকেও তিনি মদিনা থেকে বের করে দিলেন, কারণ তারা বিশ্বাসঘাতকতা করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমরকে নিয়ে রক্তপণ কালেকশন করার জন্য যাচ্ছিলেন। তারা বলেছিল যে আমরাও এই কালেকশনে শরিক হব, আপনি আসেন। কিন্তু রাসূলকে তারা হত্যা করার জন্য প্ল্যান করে বসেছিল। তারা একটি ঘরে রাসূলকে বসাবে আর উপর থেকে একটি পাথর একজন নিক্ষেপ করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইন্তেকাল করবেন। রাসূল যাচ্ছিলেন যখন সেখানে এই লোকেশনে, তখন আল্লাহ তাআলা এই প্ল্যানের কথা সবা তিনি রাসূলকে জানিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে চলে যান মদিনায়। মদিনায় ফিরে আসলেন, এসে বিশাল বাহিনী নিয়ে বনু নাজিরকে তিনি কি করলেন, ঘেরাও করলেন, এই এলাকা থেকে বের করে দিলেন এবং চতুর্থ হিজরিতে আল্লাহ তাআলা মদকে হারাম ঘোষণা করে দিলেন। পঞ্চম হিজরিতে বনুল মুস্তালিকের যুদ্ধ, তারা রাসূলকে অতর্কিত হামলা করতে চেয়েছিল, কিন্তু আগেই রাসূল তাদেরকে হামলা করে এলাকা দখল করেন এবং সেখান থেকে ফিরে আসার সময় ইফকের ঘটনা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তারা অপবাদ দিয়েছিল। সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহার সাথে সাফওয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবৈধ সম্পর্ক আছে বলে মুনাফিকরা ছড়িয়ে দিল। নাউজুবিল্লাহ, এটা কিভাবে সম্ভব? এবং আল্লাহ তাআলা আরশের অপর থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে পবিত্রতার ঘোষণা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। পঞ্চম হিজরিতে সবচাইতে ভয়ঙ্কর ঘটনা হচ্ছে আহজাবের যুদ্ধ বা খন্দকের যুদ্ধ। ইহুদি দুইটা গোষ্ঠী তারা যখন মদিনা থেকে নির্বাসিত হলো, তাই তারা কুরাইশের লিডারদেরকে ফুসলাতে লাগলো, আরবদেরকে ফুসলাতে লাগলো। মুসলমানদের দল দিন কি দিন বাড়ি হতে শুরু করেছে। এখনই সময় তাদের থামাবার। যদি এই পরিস্থিতিতে তাদেরকে থামাতে না পারে তাহলে আর কখনোই পারবো না। তখন 10,000 সৈন্য নিয়ে হাজির হলো, তারা অ্যাটাক করবে। আর ইহুদিদের বনু কুরাইজা তারা এখনও পর্যন্ত চুক্তি ভঙ্গ করেনি, তাই তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক ছিল। রাসূল ভাবলেন তারা যদি ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করে আমরা কি করব, আমরা কি করব, মানে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন। তারা যখন 10,000 সৈন্য নিয়ে অগ্রসর হতে শুরু করলো, রাসূল কি করবেন ছোট্ট এই বাহিনী নিয়ে তিনি কিছুই ভাবতে পারছিলেন না। তিনি সাথে সাথে মিটিং বসালেন, মিটিং করলেন। সালমান আল ফার্সি পরামর্শ দিলেন যে আমরা মদিনার চারিদিকে পরীক্ষা খনন করি, তাহলে তারা মদিনাতে আসতে পারবে না। আসতে হলে মই দিয়ে উপরে উঠতে হবে, আবার নামতে হবে। এই সময় আমরা তীব্র তীর মেরে তাদেরকে নাস্তা নাবুদ করতে পারবো। আসলে এই পরামর্শ গ্রহণ করলেন এবং মদিনার চারিদিকে খনন শুরু পরীক্ষা খনন করতে শুরু করলেন। রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন। রাসূল বললেন, হে আল্লাহ, যদি ভিতর থেকে বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করে, এরা যদি অ্যাটাক করার জন্য আসে তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা এমন তুফান বাতাস দিলেন, তাদের 10,000 সৈন্য কে কোথায়, কার তাঁবু ভেঙে কোথায় গেল তারা টের পেল না, তাদেরকে নাস্তা নাবুদ করলেন। এভাবে আল্লাহ তাআলা মদিনাবাসীকে রক্ষা করলেন 10,000 সৈন্যের কাছ থেকে। এবার রাসূল তলোয়ার নামিয়ে ফেললেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তলোয়ার নামিয়ে ফেললেন, আমরা তো এখনো নামাইনি, আপনি কেন নামালেন? এবার আপনি বনু কুরাইজাকে অ্যাটাক করুন, তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বেঈমানি করেছে। পঞ্চম হিজরিতে বনু কুরাইজা অ্যাটাক করা হলো। তারপর সাদ বিন মুআজ বললেন, এরা মারাত্মক বিশ্বাসঘাতকতা করেছে, তাদের শাস্তি বেশি হওয়া উচিত। তারা যে বিশ্বাসঘাতকতা করেছে এর কারণে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত। তাদের মধ্যে যারা অনেক বড় ক্ষতি হয়ে যেত মুসলমানদের বিরুদ্ধে, তাদের মধ্যে যারা মুসলমানদের বিরুদ্ধে তলোয়ার ধরেছিল তাদের সহ সবাইকে হত্যা করা হোক। আসলে এই রায় তিনি মেনে নিলেন বা সেটাই কার্যকর করলেন।
ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করছেন। আর আমরা জানি নবীদের স্বপ্ন হচ্ছে ওয়াহি। 1400 সাহাবীকে নিয়ে তিনি উমরা করতে এবং আমরা জানি উমরা করতে হলে মক্কায় যেতে হবে, কিন্তু মক্কায় তো শত্রুর বসবাস, কুরাইশ, তারা রাসূলকে ঢুকতে দিল না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ঘোষণা দিন, আমরা যুদ্ধ করব। রাসূল বললেন, আমি যুদ্ধ করতে আসিনি, আমি উমরা করতে এসেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে একটি সন্ধি করলেন, নাম হচ্ছে হুদায়বিয়ার সন্ধি। এটা ষষ্ঠ হিজরির জিলকদ মাসে হয়েছিল। এই সন্ধিকে বলা হয় এই বছর, বলা ছিল যে এই বছরে মুসলমানরা উমরা করতে পারবে না, আগামী বছর সুযোগ দেওয়া হবে এবং 3 দিনের জন্য আসবে, তাও আবার অস্ত্র ছাড়া আসতে হবে। সাহাবীরা তিনি মানতেই চাচ্ছিলেন না। রাসূল বললেন, থামো, আমরা এটাতেই রাজি। এবং তারা আরও কিছু তারা দিল যে মক্কা থেকে মদিনায় কেউ যদি যায় মুসলিম হয়ে তাদেরকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে মক্কায় কেউ আসলে মদিনাবাসী ফেরত দিতে বাধিত থাকবে না। আর দুই পক্ষ অ্যানাউন্সমেন্ট করবে। ফলে বনু কুরাইজা বনু কুজা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, বনু বকর গেল কুরাইশের পক্ষে। এভাবে হুদাইবিয়ার সন্ধিটি হলো। সাহাবারা কেউ মানতে পারছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্ধি স্বাক্ষর হলো, এখন তোমরা মদিনায় যাও আর মাথা হলক করো। সাহাবারা কেউ মানতে চাচ্ছিলেন না। পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মাথাটা মন্ডল করলেন। ফলে সবাই সেটি করলো। সাহাবীদের কাছে মনে হলো হচ্ছিল এটা একটা অপমান, 1400 সাহাবী নিয়ে সাদা ইহরাম কাপড় পরে আসলাম, আমাদেরকে ঢুকতে দিল না। সাল্লাম বললেন, এই সন্ধিটি আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, যে বিজয়ের জন্য এই সন্ধিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন দাওয়াতি কাজ চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই যুদ্ধটা না করা দরকার আছে। আল্লাহ তাআলা মুসলমানদের সেই সুযোগটা করে দিলেন এই সন্ধির মাধ্যমে। সুবহানাল্লাহ। সপ্তম হিজরির কথা। সপ্তম হিজরিতে সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে খাইবার যুদ্ধ। রাসূল খাইবার বিজয় করলেন। বিজয় হলো আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে। খাইবারের বিশাল খেজুর বাগান পেলেন এবং একটি চুক্তিতে আসলেন, খেজুর বাগানে যা ফসল হবে তার অর্ধেক মদিনাতে দিতে হবে। ফলে মদিনাবাসী অর্থনীতিতে সচ্ছলতা ফিরে আসলো। এবং ইনকামিং টাইম সেই নবুয়তের পঞ্চম বছরে মক্কায় অত্যাচারের কারণে যে বিশাল সংখ্যক দল আবিসিনিয়া হিজরত করলো, খাইবার বিজয়ের পর রাসূল তাদেরকে সেখান থেকে মদিনায় আনলেন। এবং সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশেপাশে যেই রাজা আছেন, রাজা প্রজা, তাদের কাছে চিঠি লিখে পাঠালেন। চিঠির উপরে লেখা ছিল, সালামুন আলা মানিত্তাবাআল হুদা, শান্তি তাদের প্রতি যারা হেদায়েতকে মানে। ফলে ইন্টারন্যাশনালভাবে ইসলামকে প্রচার করার জন্য সুযোগ হলো। রাসূল এই বছর উমরা করলেন। এই উমরা হলো উমরাতুল কাদা, কারণ এর আগের বছর উমরা করতে পারেননি চুক্তির কারণে। এবং তিনি এই বছরে মাইমুনা বিনতে হারেসা রাদিয়াল্লাহুকে বিবাহ করেন। অষ্টম হিজরির কথা। অষ্টম হিজরিতে যে সমস্ত ঘটনা ঘটেছিল এর মধ্যে অন্যতম ঘটনা একটি হচ্ছে মুতার যুদ্ধ। রোমদের বিরুদ্ধে সেই যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যায়েদ বিন হারেসা একজন হচ্ছেন, আরেকজন হচ্ছেন জাফর ইবনে আবু তালেব, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। সব শেষে খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধ বিজয় লাভ করলেন। অষ্টম হিজরির সবচাইতে সিগনিফিক্যান্স ঘটনা হচ্ছে মক্কা বিজয়। এর কারণ হচ্ছে হুদাইবিয়ার সন্ধিতে একটা অ্যালায়েন্স করা হচ্ছে, বনু কুজা গেল মুসলমানদের পক্ষে, বনু বকর গেল কুরাইশদের পক্ষে। এটার কারণ ছিল কেউ কাউকে এটা করবে না, কিন্তু বনু বকরের কিছু লোক অস্ত্র নিয়ে কুরাইশের সহযোগিতায় একদিন রাতে এটা করে 20 জনকে নিহত করে। রাসূল আর এই সন্ধিকে অটুট রাখলেন না, এই অপরাধকে বরদাস্ত করলেন না। রাসূল তাকে মাফ করেন, যাতে মাফ করে দেন এজন্য তারা আবু সুফিয়ানকে পাঠালো, কিন্তু রাসূল মানলেন না। 10,000 বিশাল এক বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা করলেন এবং তিনি মক্কা বিজয় করলেন। এটাকে ঐতিহাসিকরা ফাতহ মক্কা বলেন। রাসূল ফিরে আসলেন নিজের জন্মভূমিতে বিজয়ের বেশে এসে তিনি কাবা ঘরের মূর্তি ভেঙে ফেললেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, কাবার উপরে উঠে আজান দাও। আজান দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ পড়লেন, কাবার তিনি নামাজ পড়লেন, ভিতরেও নামাজ পড়লেন, চারিপাশে নামাজ পড়লেন। সবচেয়ে বড় দুজন অপরাধীকে তিনি দুজন অপরাধীকে শাস্তি দিয়েছিলেন, আর বাকি সবাইকে তিনি মাফ করে দিয়েছিলেন। এবং বাকিরা সবাই তখন সবাই বাকিরা মাফ করে দেওয়ার আগে সবাই ভয়ে ভয়ে কাঁপছিল। রাসূল বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি কোনো রাগ নেই, তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই, আমাদের আত্মীয়। তারা এই ক্ষমার বিশালতা দেখে সবাই হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19 দিন অবস্থান করলেন। মদিনাতে ফিরে আসার আগে বনু সাকিব, বনু হাওয়ারিজান যারা আরাফার অধিবাসী, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অ্যাটাক করার প্ল্যান করলো। রাসূলদের সাথে যুদ্ধ করলেন এবং বিজয় লাভ করলেন এবং এই যুদ্ধে সবচাইতে বেশি গনিমত পেয়েছিলেন। এবং এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমা, দুধ বোন সাইমা তারা বন্দী হয়ে এসেছিলেন। রাসূল ক্ষমা করে দিলেন তাদেরকে। নবম হিজরির কথা। নবম হিজরিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অ্যালায়েন্স করার জন্য, তারা সমর্থন দেওয়ার জন্য অথবা শাহাদা পাঠ করে মুসলিম হওয়ার জন্য দেখা করতে আসলো। এবং নবম হিজরিতে একটা বড় যুদ্ধ হয়েছিল, যেটাকে তাবুকের যুদ্ধ বলা হয়। রজব মাসে রোমানদের বিরুদ্ধে এই যুদ্ধ হয়েছিল। অভিযান পরিচালনা করেছিলেন এবং এই সময়টা ছিল প্রচণ্ড গরমের সময়, ফসল পেকেছে, ফসল কেটে গড়ে উঠাতে হবে, প্রচণ্ড গরম, সফরের দূরত্ব অনেক বেশি। মুনাফিকরা নানান তালবাহানা শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওজর আপত্তি করলো, রাসূল মেনে নিলেন। আর মুসলিমদেরকে নিয়ে রাসূল তাবুকে গেলেন এবং সেখানে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন থাকলেন। আসলে সেখানে কোনো যুদ্ধ হয়নি। এখানে মুসলিমদের ইমানি পরীক্ষার জন্য আল্লাহ বিশেষ সর্বশেষ পরীক্ষাটা করলেন। রোমান সৈন্য বিশাল বাহিনী দেখে তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো, ফলে যুদ্ধ ছাড়া মুসলমানরা বিজয় লাভ করলো এবং তাবুক যুদ্ধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলেন। ফিরে আসার পথে রাসূলকে জানানো হলো, মুনাফিকরা একটা মসজিদ বানিয়েছে, সেখানে আপনাকে নিতে চায়, আপনি যে সেখানে নামাজ পড়াবেন এবং তারা ষড়যন্ত্র করবে, তাই আপনি মদিনাতে ফেরার আগে এই মসজিদকে জ্বালিয়ে দিবেন। এটা আল্লাহর অর্ডার। মসজিদে দেয়ার, এই যে মসজিদে দেয়ার, এই মসজিদ বানানোর উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ঐক্য নষ্ট করা। এবং হিজরিতে তায়েফের সাকিব গোত্র এসে ইসলাম গ্রহণ করলো এবং নবম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে হজের আমির বানিয়ে পাঠালেন এবং বললেন যে আবু বকর, এবার তুমি হজের লিডিং দিবে এবং বলে আসবে আগামী বছর আমি নবী হজে আসব, এবং বলে দিয়ে আসবে আগামী বছর কোনো মুশরিক হজ করতে পারবে না। আবু বকর সবাইকে বললেন সেই কথা যেই কথা নবী বলেছিলেন। এবং নবম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বিভিন্ন এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য সাহাবীদের দায়িত্ব দিলেন, দায়ী ইলাল্লাহ হিসাবে পাঠিয়েছিলেন। এবং ঠিক তখনই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আরাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে, এবং সেটাই হলো, সেটাই আমরা দেখলাম, নবীজি সেটাই দেখলেন। দশম হিজরিতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহুকে ইয়েমেন পাঠালেন, খালিদ বিন ওয়ালিদকে নাজরানে পাঠালেন এবং দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের জন্য বের হলেন। লক্ষাধিক সাহাবীকে নিয়ে তিনি হজের জন্য রওনা হলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে ইহরাম বেঁধে যখন বের হলেন, আমি তাকিয়ে দেখি ডানে হাজার হাজার সাহাবী, বাঁয়ে হাজার হাজার সাহাবী, সামনে হাজার হাজার মানুষ, চারিদিক থেকে মানুষ দলে দলে যুক্ত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হজটাকে বিদায় হজ বলা হয় এবং তিনি ঐতিহাসিক একটা ভাষণ দিয়েছিলেন যেটাকে বলা হয় বিদায় হজের ভাষণ। দিনটা ছিল জুমাবার। রাসূল তিনি আরাফার ময়দানে জিলহজ মাসের 9 তারিখে এই ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন, যেখানে তিনি জাহেলিয়াতকে কবর দিয়েছিলেন, সুদকে তিনি পায়ের নিচে স্থান দিয়েছিলেন এবং সেখানে মানবতার কথা বলেছিলেন, তিনি নারী অধিকারের কথা বলেছিলেন, শ্রমিকদেরকে নিয়ে কথা বলেছিলেন এবং ভ্রাতৃত্বের কথা বলেছিলেন। শিরিকের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন। সেই দিন মানুষের কল্যাণের দিকে আহ্বান করেছিলেন এবং তিনি বলেছিলেন আমিরের আনুগত্যের কথা এবং সবশেষে তিনি বলেছিলেন যে তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা সুন্নত, একটা হচ্ছে কিতাবুল্লাহ, একটা হচ্ছে সুন্নতি রাসূলুল্লাহ। এবং সেই দিন ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো। আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দশম হিজরিতে হজ শেষে মদিনাতে এসে তিনি রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাসূলের প্রিয় সাহাবী উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহুকে নেতা করে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি যেতে পারেননি। তিনি কিছু দূর যাওয়ার পর তিনি শুনতে পারেন যে রাসূল অসুস্থ। 11 হিজরির কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন এবং এই অসুস্থ থেকে আর সুস্থ হয়ে উঠলেন না এবং সেই অসুস্থতার কারণে তিনি ইন্তেকাল করলেন। হিজরি 11 সনে রবিউল আউয়াল মাসে 12 তারিখ সোমবার রাসূল এই পৃথিবী থেকে বিদায় নিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলের মধ্যে মাথা রেখে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন এবং তিনি পানি আনতে বলেছিলেন। তিনি পানির মধ্যে হাত ঢুকিয়ে মুখ মুছতেছিলেন আর বলেছিলেন, হায়রে মৃত্যুর এতই যন্ত্রণা, হায়রে মৃত্যুর এতই যন্ত্রণা। রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাতে মেসওয়াক দেখে তিনি সেদিকে ফেল ফেল করে তাকিয়েছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বুঝতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেসওয়াক করবেন। তিনি নিজ হাতে মেসওয়াককে চিবিয়ে মেসওয়াক করেছিলেন এবং তিনি ইন্তেকালের আগে বলেছিলেন যে আসসালাত আসসালাত আও মা মালাকাত আইমানুকুম, আমার উম্মতের নামাজ নামাজ আর তোমরা শ্রমিকের পাওনা সঠিক সময় দিয়ে দাও এবং তোমরা শ্রমিকদের প্রতি সুন্দর আচরণ করো, অত্যাচার করো না। এরপর তিনি বললেন, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নবী, সিদ্দিক, শুহাদা তাদের সাথে যেন আমি থাকি, আমি আমার প্রিয়তম আল্লাহর কাছে ফিরে যাই। এই কথা বলে তিনি নিস্তব্ধ হয়েছেন এবং তিনি গোটা উম্মতকে দুঃখের সাগরে ভাসিয়ে রাহমাতুল্লিল আলামিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং নবীরা যেখানে মারা যায় সেটা পবিত্র এবং সেখানেই রাসূলকে কবরস্থ করা হয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে কবর দেওয়া হয়েছে। আজও মসজিদে নববীর পাশে সবুজ মিম্বরের পাশে তিনি শায়িত রয়েছেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি 10টি বছর মদিনাতে কাটিয়েছিলেন, সংগ্রাম করে জিহাদ করেছিলেন। প্রতি মুহূর্ত তিনি জিহাদে রত ছিলেন, কোনো বিশ্রাম তিনি নিতে পারেননি। তিনি সবসময় কাফেরদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর জীবনী থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা।